রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এই ইউনিটের রেজাল্টটা কিন্তু আজকে পাবলিশ করবে। এখন অনেক শিক্ষার্থী আমাকে বলতেছো যে ভাইয়া রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটের রেজাল্টটা সকাল থেকে অপেক্ষা করতেছি, দিচ্ছে না দিচ্ছে না, ইনবক্স করতেছো রাজশাহী ইউনিভার্সিটির পেজে, আসলে কখন দিবে রেজাল্টটা, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। এবং কাটমার্কটা কত হতে পারে, অনেকে ইনবক্স করছে ভাই কাটমার্কটা কত হতে পারে, আমি কি আদৌ চান্স পাবো কিনা, বিস্তারিত কথা বলবো আজকের এই ভিডিওতে। তোমরা ভিডিওটা শেয়ার দিয়ে রাখো, পরবর্তীতে তোমরা কত মেরিটে কি কি সাবজেক্ট পাবা এই বিষয়গুলো বলবো এবং তোমরা কত দূর পর্যন্ত মেরিট যাবে না যাবে এ টু জেড কথা বলবো। প্রথমত বলতে চাই, তোমাদের রাজশাহী ইউনিভার্সিটির ইউনিটের রেজাল্টটা তোমাদের এখন পর্যন্ত সম্ভবত পুরোপুরি ভাবে মানে রেডি না হওয়ার কারণে কিন্তু পাবলিশ করতেছে না। সো আমি যতটুকু জানতে পেরেছি যে তোমরা হচ্ছে বিকাল চারটার দিকে তোমাদের রেজাল্টটা পাবলিশ করার সম্ভাবনা অনেক বেশি, বিকাল চারটার দিকে, অথবা যদি বিকাল চারটাও যদি তোমাদের রেজাল্টটা পাবলিশ না করে তাহলে তোমরা ধরে নাও যে হলো রাত আটটায় কিন্তু আজকে রেজাল্টটা পাবলিশ করার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। হ্যাঁ, রাত আটটার দিকে তোমাদের রেজাল্টটা কিন্তু পাবলিশ করবে রাত আটটায়, অর্থাৎ বিকাল চারটায় যদি না করে তাহলে রাত আটটায় রেজাল্টটা কিন্তু পাবলিশ করে। এবং এই টাইমটা একটু এলোমেলো হতে পারে, অর্থাৎ হচ্ছে বলতে চাই তোমাদের রেজাল্টটা রেডি হলেই পাবলিশ করবে, মানে ওরা ওয়েবসাইটটা একটু গুছিয়ে নিচ্ছে, তোমাদের রেজাল্টটা রেডি হলেই কিন্তু তোমাদের ওয়েবসাইটে আপলোড দিয়ে দিবে। তোমরা কিভাবে দেখবা, তোমাদের হচ্ছে লগ ইন আছে না, তোমাদের এডমিন প্যানেলে লগ ইন করবা, ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে তুমি কিন্তু দেখতে পারবা। আর যখন প্রকাশ করবে তখন এত পরিমাণ সার্ভার ডাউন থাকবে যে তোমরা কিভাবে দেখবা, তখন তোমরা কি করবা যে তোমাদের রাজশাহী ইউনিভার্সিটির যে পেজ রয়েছে, রাজশাহী ইউনিভার্সিটির আর ইউ এর যে পেজ রয়েছে, এই পেজের মধ্যে কিন্তু পিডিএফ দিয়ে দিবে, তোমরা এই পিডিএফ থেকে তোমরা নিজেদের রেজাল্টটা কিন্তু অনায়াসে দেখতে পারবা। আচ্ছা, এখন কাটমার্ক নিয়ে কথা বলি। কাটমার্কগুলো কি হতে পারে দেখো, কাটমার্ক যদি যারা হচ্ছে সেফ জোন মনে করো যে সেফ জোন, সেফ জোন হচ্ছে যারা হচ্ছে সেফ জোন হচ্ছে আমি মনে করি পঁয়ষট্টি প্লাস যারা থাকবা সবাই ইনশাল্লাহ এখানে সাবজেক্ট পাবা, পঁয়ষট্টি প্লাস যারা থাকবা রাজশাহী ইউনিভার্সিটি ইউনিটে। এবং হচ্ছে তোমাদের হচ্ছে যারা হচ্ছে আটান্ন, অর্থাৎ হচ্ছে যারা আটান্ন থেকে আটান্ন থেকে ষাটের মধ্যে থেকে প্লাস থাকবা, এই আটান্ন ষাটের উপরে, তারা ওয়েটিং থেকে ইনশাল্লাহ একটা সাবজেক্ট পাবা, আশা রাখতে পারো যে ওয়েটিং থেকে ইনশাল্লাহ একটা সাবজেক্ট পাবা। এখন কথা হচ্ছে ভাইয়া কত মেরিটে কি কি সাবজেক্ট আসবে এই বিষয়টা পরে আমি ভিডিওতে জানিয়ে দিব। এখন কি কি সাবজেক্ট আসে এই বিষয়গুলো নিয়ে কথা বলি। তোমাদের প্রথমে রাজশাহী ইউনিভার্সিটির প্রথম যে সাবজেক্ট আছে সেটা হচ্ছে ল, তারপর হচ্ছে ল্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন, তারপর ইকোনমিক্স, তারপর ইংলিশ, তারপর পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, তারপর ইন্টারন্যাশনাল, তারপর development, political science, Bangla, Islamic studies, journalism, তারপর লাইব্রেরি ম্যানেজমেন্ট এবং হচ্ছে সোশ্যাল সায়েন্স, তারপর এডুকেশন রিসোর্স, অ্যানথ্রোপোলজি এবং হচ্ছে ফিলোসফি। এই সাবজেক্টগুলো কিন্তু তোমাদের আছে না, এই সাবজেক্টগুলো কিন্তু তোমাদের হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটিতে এই সাবজেক্টগুলো রয়েছে। সো তোমরা যখন সাবজেক্ট চয়েস দিবা অবশ্যই একদম ভালো থেকে ভালো সাবজেক্টগুলো আগে দিবা, তারপর দেন আস্তে আস্তে ধীরে ধীরে একটু নিচের দিকে আসবা। তোমরা এই সিকোয়েন্সটাও ফলো করতে পারো। এই ছিল। এবং হচ্ছে কোন শিফটে তোমার টোটাল আসন যেহেতু পনেরোশো সাতানব্বইটা, প্রথম শিফটে সাতশো পঞ্চাশটা, দ্বিতীয় শিফটে হচ্ছে সাতশো উনপঞ্চাশটা শিফট রয়েছে। এখন কত মেরিট পর্যন্ত যাবে না যাবে, ওয়েটিং থেকে কত মেরিটের চান্স পাবা, এ টু জেড কথা বলবো বিস্তারিত রেজাল্ট দেওয়ার পর। রেজাল্টটা দিলে তোমরা আপডেট আমি দিয়ে দিব যে কত মেরিট পর্যন্ত তোমরা চান্স পাবা না পাবা, এ টু জেড কথা বলবো। যে কোনো আপডেট তথ্য সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তীতে যে কোনো আপডেট তথ্য আসার সাথে সাথে তুমি পেয়ে যাও।